হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। আজকে আমি বেরিয়ে পড়েছিলাম প্রাকৃতিক সৌন্দর্য খোঁজার জন্য। পৃথিবী আসলেই সত্যিকারই প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী, এটি কিন্তু আপনাকে মানতেই হবে। আর আমিও বেরিয়ে পড়েছিলাম সেটাকে খোঁজার জন্য, চেষ্টা করার জন্য। মেঘলা আকাশ ছিল, তার সঙ্গে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। দেন আমি চলে গিয়েছিলাম কোনো একটা গ্রামে কিংবা মেঠো পথ ধরে গ্রামের কোনো একটা পরিবেশে। সত্যি ভীষণ ভালো লেগেছে। আর বরাবরই প্রকৃতি আমাকে হাতছানি দিয়ে ডাকে। যদিও আমি গ্রামের মানুষ, গ্রামেই বেড়ে ওঠা, তারপরও প্রকৃতির প্রতি আমার আলাদা একটা টান রয়েছে। জানি না কেন জানি, দুই ধারের যে প্রকৃতি দেখতে পাচ্ছেন, সবুজ গাছপালা, ধানের জমি এখানে রয়েছে, আম গাছ রয়েছে। মূলত প্রকৃতি আমাকে বরাবরই হাতছানি দিয়ে ডাকে, যেটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও কি প্রকৃতি প্রেমী? প্রকৃতিকে ভালোবাসেন? প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন? সেইটি করে থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। আর দেখতে পাচ্ছেন দুই ধারে যে গাছপালা, মেঠো পথ, নির্জন একটা গ্রাম, সেইখান দিয়ে আমি চলছিলাম। যদিও এই শ্যুটটি করা হয়েছিল মোটরসাইকেলের উপর, তারপর আমি চেষ্টা করেছি গ্রামের যে সৌন্দর্য, প্রাকৃতিক যে লীলাভূমি বা প্রাকৃতিক যে সৌন্দর্য, সেইটা মূলত আপনাকে দেখানোর জন্য। তো আশা করছি এই ভিডিও থেকে দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। তো কারা কারা প্রকৃতিকে ভালোবাসেন দেন আমাকেও জানাতে পারবেন। আর আমি ছুটে চলেছিলাম সেইখানে কোনো একটা গন্তব্যে যাওয়ার জন্য। তো এখন নিশ্চয় আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, কোন গ্রামে কোথায় আমি গিয়েছিলাম। তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে 9 কিলোমিটার দূরে পলসা। পলসা থেকে আমারোকে গিয়েছিলাম আমি, সেইটা কোনো একটা সন্ধ্যা, এটা দেখতেই পাচ্ছেন। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে জার্নিটা কিন্তু ভীষণ আমার পছন্দ হয়। তবে এই বৃষ্টির মধ্যে মোটরসাইকেল ড্রাইভ করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে প্রত্যেকেই, কারণ আপনার এখানে টায়ার স্কিড পিচ্ছিল হতে পারে, আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার ভ্রমণটা নিরাপদে হোক, আনন্দ হোক এবং সেটাকে আপনি এনজয় করতে থাকেন। দেন আপনার কথাগুলো লিখুন আমাকে, আপনি কেমন ভ্রমণ প্রিয়সী মানুষ, ভ্রমণ করতে কেমন পছন্দ করেন আর প্রকৃতিকে কেমন উপভোগ করেন, সমস্ত কিছু জানিয়ে দিতে পারবেন আমাকে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো একটা গ্রামে কিংবা অন্য কোনো একটা মেঠো পথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।